প্রত্যেক দিনের মতো আজও সকল দেশের রেমিটেন্স রেট আপনাদেরকে জানিয়ে দেব। তাই এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে 153 টাকা 90 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 155 টাকা 21 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ অথবা নগদে পাঠালে 149 টাকা 49 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 153 টাকা 56 পয়সা, আর এসি মানি ট্রান্সফারে 152 টাকা 80 পয়সা দিচ্ছে সকল ব্যাংক। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 151 টাকা 37 পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে 90 টাকা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 89 টাকা 72 পয়সা। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 129 টাকা 38 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে 127 টাকা 16 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 126 টাকা 11 পয়সা। এসি মানি ট্রান্সফারে পাঠালে 125 টাকা 80 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 125 টাকা 98 পয়সা করে। ওমানি এক রিয়ালে 316 টাকা 50 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মুসান্দাম এক্সচেঞ্জে অথবা পুরুষোত্তম কাঞ্জিতে রেমিটেন্স পাঠালে পাবেন 316 টাকা 50 পয়সা, যা অনেক দিন ধরে একই রেট। বাহরাইনি এক দিনারে 324 টাকা 99 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে পাবেন 325 টাকা 11 পয়সা, আর বিএফসিতে পাঠালে পাবেন 323 টাকা 37 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন 323 টাকা 40 পয়সা করে। কাতারি এক রিয়ালে 33 টাকা 66 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে রেমিটেন্স পাঠালে পাবেন 33 টাকা 52 পয়সা, গালফ এক্সচেঞ্জে পাঠালে 33 টাকা 65 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 63 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 396 টাকা 71 পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাঠালে 396 টাকা 74 পয়সা, আল আনসারিতে 396 টাকা 51 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 396 টাকা 74 পয়সা, আল মুজাইনিতে 396 টাকা 75 পয়সা, ট্রান্সফারগোতে 394 টাকা 02 পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে 88 টাকা 50 পয়সা, ইরাকের এক দিনারে 0.93 পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিতে 27 টাকা 40 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 27 টাকা। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাঠালে 27 টাকা 45 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 27 টাকা 56 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 27 টাকা 45 পয়সা, ম্যাক্স মানিতে 27 টাকা 45 পয়সা, এনবিএল এ 27 টাকা 50 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 34 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ইন্ডেক্সে পাঠালে 33 টাকা 35 পয়সা, ওয়াল স্ট্রিটে পাঠালে 33 টাকা 36 পয়সা, লালিতে পাঠালে 33 টাকা 21 পয়সা, ট্রান্সফারগোতে 33 টাকা 09 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 33 টাকা 04 পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 37 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন, আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 40 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন 1 টাকা 38 পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় পাঠালে পাবেন 32 টাকা 23 পয়সা, ট্রান্সফাস্টে পাঠালে পাবেন ইউআরপের মাধ্যমে 31 টাকা 96 পয়সা, আর এখান থেকে বিকাশে পাঠালে 32 টাকা 18 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 02 পয়সা, আর এখান থেকে বিকাশ করলে 32 টাকা 03 পয়সা, ক্যাশ পিক আপ করলে 31 টাকা 93 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 09 পয়সা, মোবাইলি পেতে 32 টাকা 18 পয়সা, টিকমোতে 32 টাকা 40 পয়সা, ইনজাজে 32 টাকা 41 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 45 পয়সা, ফাউরিতে 32 টাকা দিচ্ছে ডাইরেক্ট ব্যাংকে, আর ফাউরি স্মার্টে 32 টাকা 22 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 37 পয়সা করে। মার্কিন এক ডলারে 124 টাকা 13 পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 121 টাকা 22 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 121 টাকা 32 পয়সা, আর রিয়া মানিতে পাঠালে 122 টাকা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 122 টাকা করে।